হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি Ayasha Sheakh Anisha. আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি অনেক গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, আর এই ভিডিওটা শুধুমাত্র মেয়েদের জন্য। আর যদি অন্য কারো দরকার পড়ে তাহলে দেখে রাখতে পারেন এবং দরকারি জিনিস শিখেও রাখতে পারেন, বিপদের সময় কাজে লেগে যেতে পারে। আজকের ভিডিওটা এই জন্য করা যে যাদের প্রথম প্রথম পিরিয়ড হচ্ছে, যারা বাচ্চা বাচ্চা মেয়েরা আছো, আমিও এই সময়টাকে ফেস করেছি। এটা এমন যে অনেক সময় অনেকে আছে লজ্জাও কারোর কাছে প্রকাশ করতে পারে না, ভিতরে ভিতরে রাখে, তারা সচেতন হয় না। তাদেরকে সচেতন করতে এই ভিডিওটা করা। দেখা যাচ্ছে অনেকে সেরকম ফ্রেন্ডলি অভিভাবক থাকে না, প্রথম প্রথম তারা লজ্জায় কাউকে কিছু বলতেও পারে না। তাই দেখো, তোমাদের প্রথমে হচ্ছে এই প্যাকেটটি খুললে তার মধ্যে প্যাড থাকবে, প্যাডটাকে নিবে, নিয়ে আমি যেভাবে খুলেছি সেভাবে খুলবে। তারপর এটার মধ্যে একটা বেল্ট থাকবে। প্যাড সাধারণত দুই ধরনের হয়, একটা হচ্ছে বেল্ট সিস্টেম আর একটা হচ্ছে পেন্টি সিস্টেম। বেল্ট সিস্টেমটা ইউজ করা খুবই ইজি, এটা আমি সবসময় ইউজ করি, আমি পরামর্শ দেবো এটাই ইউজ করার। তারপর হচ্ছে সেই বেল্টটার মধ্যে একটা প্লাস্টিকের একটা জিনিস থাকবে, যেটাতে তুমি চাপ দিয়ে রেখে দিতে পারো। আর প্রথমে প্যাডের দুই প্রান্তে তুমি একটা গিটু দিয়ে নিবে, সাধারণত তুমি দেখতেই পাচ্ছ ভিডিওতে। তারপর সেই যে প্লাস্টিকের মুখটা আছে সেটার সাথে এটা খুব ভালো করে টাইট করে লাগিয়ে দেবে। আমি তো ভিডিওতে তোমাদের দেখিয়ে দিচ্ছি, আশা করি ভিডিওতে খুব ভালো করে দেখতে পারছো। তারপর এটা লাগিয়ে দেওয়ার পর দেখবে এটা যথেষ্ট টাইট হয়েছে এবং অপর পাশেরটাও ঠিক এইভাবে যে প্লাস্টিকের একটা মুখা আছে সেটাকে একটু সরিয়ে নিয়ে তারপর সেই ছিদ্রটার মধ্যে ওই যে গিট বেঁধে নেওয়া প্যাডটাকে ঢুকিয়ে দিবে এবং ঢুকিয়ে দিয়ে সেটা খুব ভালো করে চাপ দিয়ে লাগিয়ে দিবে। এখন এটা সারা দিনের জন্য তোমার জন্য কমফোর্টেবল। সাধারণত চার থেকে পাঁচ ঘন্টার বেশি সময় প্যাড রাখা উচিত না, তোমরাও রাখবে না। অ্যান্ড এটাকে খুব ইজিলি তোমরা ইউজ করতে পারবে। আশা করি আমার এই ভিডিওটা তোমাদের অনেকেরই উপকারে আসবে। আমরা প্রত্যেকেই মানুষ, আর মানুষই মানুষের কাজে আসে। তার জন্য তোমরা যদি লজ্জা ও সংকোচ বোধ করো তোমাদের বাড়ির অভিভাবকদের বলতে, তাহলে আমার এই ভিডিওটা আশা করি তোমার সেই সংকোচ কাটাতে অনেকটা হেল্প করবে এবং না তোমাকে কোনো অভিভাবককে বলতে হচ্ছে, না তোমাকে সংকোচে পড়তে হচ্ছে। তুমি জাস্ট ইউটিউবে সার্চ দিয়ে আমার এই ভিডিওটা দেখে তুমি এটা দেখে নিতে পারবে। আর তোমাদের জন্যই এটা করা, যারা হচ্ছে একেবারেই নতুন, এই বিষয়গুলো বুঝতে পারছো না, কীভাবে গুছাবে গুছাতে পারছো না। আর এটা খোলাও খুব ইজি, আমি তোমাদের খুলেও দেখিয়ে দিলাম। জাস্ট টান দিবে, খুলে যাবে। তারপর এই প্যাডটাকে মুড়িয়ে ডাস্টবিনে ফেলে দিবে।